হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম লাইভে। তো তোমরা কে কে অনলাইনে আছো অ্যাড করে নাও। তো বন্ধুরা, তোমরা কে কে অনলাইন আছো অ্যাড করে নাও। চলে এলাম লাইভে তোমাদের সাথে গল্প করবো বলে। কি হলো, তোমরা কেউ অ্যাড করছো না কেন? প্লিজ বন্ধুরা, তোমরা সবাই একটু আমার পাশে থেকো, আমার ভিডিওতে লাইক করে দিও। আমার ভিডিওতে একদমই লাইক আসে না, তো প্লিজ প্লিজ তোমরা সবাই একটু আমার পাশে থেকো, লাইক করো আমার ভিডিওতে, ভালো লাগলে কমেন্ট করো।
এমডি পলাশ, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Welcome বন্ধুরা, সবাইকে welcome আমার চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, তোমরা সবাই একটু আমার পাশে থেকো, ভালো লাগলে লাইক করে দিও আমার ভিডিওতে। একদম লাইক আসে না আমার ভিডিওতে। রবিন, হাই বৌদি, হ্যালো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসাম। তোমার বাড়ি কোথায়? ও আচ্ছা, তো যদি আমার চ্যানেলে তোমরা কেউ নতুন থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
Welcome বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আর তোমরা যে যে আমার লাইভটা দেখছো, তো প্লিজ কমেন্টে জানিও তোমাদের বাড়ি কোথায়। আর আমার ভিডিও কিরকম লাগে সেটাও জানিও কমেন্টে। যদি আমার চ্যানেলে তোমরা কেউ নতুন থাকো, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। কই জানি রাখছি আমি। তো বন্ধুরা, তোমরা কে কে লাইভটা দেখছো, কোথায় থেকে দেখছো, তো প্লিজ কমেন্টে জানিও। পাপাই রয়, হাই, হ্যালো, কেমন আছো? তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি আসাম। এন্ড তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসাম, আমি আসাম থেকে বলছি। হ্যাঁ, আমার বাড়ি আসাম। তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে। ও আচ্ছা, তো কেমন আছো? আসামের হোজাই। তো প্লিজ আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও কিরকম লাগে সেটাও জানিও কমেন্টে। আমার ভিডিওতে একদমই লাইক আসে না, তো প্লিজ তোমরা সবাই একটু আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। যদি আমার চ্যানেলে কেউ নতুন থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। যদি আমার চ্যানেলে কেউ নতুন থাকো, আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আমার ভিডিওতে লাইক করে নিও।
তো এখন আমি লাইভটা এখানেই শেষ করলাম। টাটা সবাইকে।